এভরিওয়ান, দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। দৈনিক নতুন নতুন ঔষধের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকুন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। আজকে আপনাদের মাঝে আলোচনা করব ইট্রাকন 200 এই ট্যাবলেটটি নিয়ে। তো বন্ধুরা, ইট্রাকন 200 এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী এবং এর দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা এবং খাবার নিয়ম বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। ইট্রাকন 200 এই ট্যাবলেটটি তৈরি করেছে Bangladesh Navana pharmaceuticals company limited. জেনে নেওয়া যাক, এই ট্যাবলেটের জেনেরিক নাম হচ্ছে আপনার ইট্রাকোনাজল USP 200 mg। তো বন্ধুরা, এবার আসি ইট্রাকন বা ইট্রাকোনাজল USP 200 mg এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী। বন্ধুরা, এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা হচ্ছে অনেকের শরীরে দেখা যায় বিভিন্ন ধরনের খোশ পাচড়া, দাউদ, একজিমা এবং চুলকানির ক্ষেত্রে মূলত এই ইট্রাকন 200 ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এটি বাজারে দুইটি ক্যাটাগরিতে পাওয়া যায়, একটা হচ্ছে ইট্রাকন 100 এবং অপরটি ইট্রাকন 200। তো আজকে আপনাদের মাঝে আলোচনা করতেছি ইট্রাকন 200 এই ট্যাবলেটটি নিয়ে। তো বন্ধুরা, এই ট্যাবলেটের মূল কার্যকারিতা হচ্ছে যাদের খুব বেশি মাত্রায় দেখা যায় দাউদ, একজিমা, চুলকানি এবং খোশ পাচড়া, শরীরের বিভিন্ন অংশে দাউদ এবং একজিমা এবং চুলকানি খুব বেশি মাত্রায় হয়ে থাকে, যেটা খুব মারাত্মক থেকে মারাত্মক আকারে ধারণ করে থাকে এবং খুব আপনার কিছুতেই কমতে চায় না, সহজে যেটা কমতে চায় না, সেই সব ক্ষেত্রে মূলত আপনার ইট্রাকন 200 এই ট্যাবলেটটি ডাক্তাররা খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। অর্থাৎ খুব মাত্রায় যখন আপনার দাউদ, একজিমা এবং খোশ পাচড়া, চুলকানি এবং শরীরের বিভিন্ন অংশে খুব বেশি মাত্রায় চুলকানির সমস্যা দেখা দেয় এবং কোনো কিছুতেই কমতে চায় না, তখন এই ইট্রাকন 200 mg ট্যাবলেটটি ডাক্তাররা খাওয়ার পরামর্শ দিয়ে থাকে এবং এর সাথে আপনারা বিলাস্টিন জাতীয় ট্যাবলেট সেবন করতে পারেন। তো বন্ধুরা, এবার আসি এই ট্যাবলেটের সেবনের নিয়ম। খুব বেশি মাত্রায় হলে দিনে একটি করে ট্যাবলেট দুইবার সেবন করা যেতে পারে। জেনে নেওয়া যাক এই ট্যাবলেটের দাম কত। প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে আপনার 30 টাকা মাত্র। গর্ভবতী মায়েরা এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে সেটা ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করা যেতে পারে। এবার আসি এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া কী। তো বন্ধুরা, এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে মাথা ঘোরা, মাথা ঝিমঝিম ভাব ও তন্দ্রাচ্ছন্নতা ভাব দেখা দিতে পারে। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করতে পারেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকুন এবং যাদের খুব বেশি মাত্রায় শরীরে দাউদ, একজিমা, চুলকানির সমস্যা রয়েছে তারা এই ইট্রাকন 200 mg ট্যাবলেটটি সেবন করতে পারেন। খুবই ভালো মানের একটি ট্যাবলেট এবং খুবই ভালো কাজ করে থাকে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।